চিন্তা করো না, ধৈর্য ধরো, আগামী দিনগুলো সুন্দর হবে ইনশাআল্লাহ। সব থেকে বড় কথা কি জানেন, আমাদের মধ্যে না কিছু মানুষ আছে যারা কিনা অনেক সরল, সহজ, ভদ্র। আবার কিছু মানুষ আছে নিজের ক্ষতি করে হলেও অন্যের ভালো করতেই থাকে। এই মানুষগুলো না কখনোই জীবনে সুখী হতে পারে না, জানেন। আজকে কি বলতে চাচ্ছি আর কি বলতে চাচ্ছি, আর এই যে শাড়িটা দেখছেন না, এই শাড়িটা আসলে আমার সচরাচর পরাই হয় না। আজকে ভাবলাম এই শাড়িটা পরি, কারণ এই শাড়িটা আমি এখন কেটে ফেলবো, কারণ এই শাড়িটা পরা হয় না, এত এত বেশি পাতলা, এটা কেটে কিছু একটা বানাবো, এই জন্যই চিন্তা ভাবনা করলাম। যেহেতু তার আগে কয়েকটা পিকচার তুলে রাখি, স্মৃতি হিসেবে থেকে যাবে। কিছু কিছু জিনিস আছে যে আসলে প্রয়োজন ছাড়াও নষ্ট করে ফেলতে হয়, আবার প্রয়োজনেও নষ্ট করতে হয়। এদিকে দেখেন, আজকে কিন্তু আমার ছেলেকে বলি নাই যে আমি আজকে আবারও শ্যুট করছি। ফটোশ্যুট করলে আমার ছেলেকে সবসময় নেই, কিন্তু ওর হাম উঠেছিল গত দুই দিন ধরে, অনেক বেশি শরীরটা খারাপ ছিল। ওকে রেডি করাতে গেলে আরও দেখা যাচ্ছে যে আধা ঘন্টা এক ঘন্টা দেরি হয়ে যেত। এদিকে আমি মোটামুটি পিকচার উঠে নিয়েছি, তারপরে ও আমাকে দেখে যে আমি এখানে পিকচার উঠাচ্ছি, একটু মন খারাপ করেছে। আর যেহেতু আজকে আমার ছেলেকে পিকচার উঠাতে নেই নি, ওর আজকে খুব মন খারাপ, আর ভিডিও করতে যাচ্ছে না, অনেক বেশি মন খারাপ। আমার ছেলে আবার একটু অভিমানী বেশি, একটুতেই ওর মন খারাপ হয়ে যায়। ওকে আমি অনেক আদর করে দিচ্ছি, তারপরে ওর মান মন ভালো হচ্ছে না। তারপরে অনেক বুঝে টুঝে শেষ পর্যন্ত একটু মনটা ভালো করতে পেরেছি। তারপর ওকে অনেক আদর করে দেওয়া লাগে। আমার ছেলে কিন্তু অনেক অভিমানী, কিচ্ছু বলা যায় না, কিছু বললে অনেক অভিমান করে থাকে। তারপরে ওকে অনেকক্ষণ বোঝালাম, বোঝানোর পর ওর মনটা ভালো হয়ে গেল। তারপর আমি একটুখানি ভিডিও নিয়ে নিলাম, তারপর আরও কিছুক্ষণ ওর সঙ্গে একটু শ্যুট নিয়ে নিচ্ছি, যেহেতু ওর মনটা খারাপ হয়েছে। তারপর ওর মুখের দিকে তাকান, ওর মনটা কিন্তু এখনও ওইভাবে আর ভালো হয়নি। একবার মন খারাপ হলে কিন্তু সহজে মন ভালো হতে চায় না। এই তো শাড়িটা পরছি, দেখেন এরকম ফুলে থাকে, এই জন্য শাড়িটা কেটে আমি অন্য একটা কাজে লাগাবো, এটার জন্য চিন্তা করছি শাড়িটা কেটে ফেলবো। আর শাড়িটা অনেক বেশি পাতলাও সব থেকে বড় কথা, এই জন্য আমি শাড়িটা দিয়ে অন্য কিছু করার প্ল্যান করছি। অনেকক্ষণ ভিডিও করা হলো, অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। উঠেই রান্না বান্না করেছি, কারণ আমার ছেলে গরম গরম রান্না ছাড়া, টাটকা রান্না ছাড়া একদমই খেতে চায় না। এদিকে মাছ দিয়ে পটল আলু ঝোল করেছি আমাদের জন্য, আমার ছেলের জন্য কড়া করে মাছ ভেজে রেখে দিয়েছি। আমি জানি না কার কার বাচ্চারা এরকম যারা কিনা টাটকা খাবার রান্না করে না দিলে খেতে চায় না, কিন্তু আমার ছেলে একদমই এরকম যে ওকে টাটকা টাটকা রান্না করে না দিলে ও একদমই খেতে চায় না। এক কথায় খাবার গরম থাকতে হবে, ধোঁয়া উঠে থাকতে হবে, একদম ওকে ফুকে ফুকে ঠান্ডা করে তারপরে খাওয়াতে হবে। এই গরম গরম খাবার খাওয়ার অভ্যাসটা কিন্তু ওর দাদুরও আছে। আমি দেখতাম যে উনি গরম খাবার ছাড়া একদমই খেতে চাইতো না। এখন দেখছি যে আজানের ভিতরে এই জিনিসটা আছে। আসলে পরিবারের যদি কারো এরকম স্বভাব থাকে, সেই স্বভাবগুলো বাচ্চারাও নিয়ে নেয়। তো আমার ছেলেও আসলে এরকম হয়ে গেছে। এক হিসাবে ভালো হয়েছে, ওর জন্য আমাদেরও গরম গরম খাবার খাওয়া হয়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।